হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম ওয়ান এক্স বেটের নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই দেখো, আমার ওয়ান এক্স বেটে প্রচুর গেম খেলি আমি। এখানে গেম খেলে প্রচুর সময় কাটাই। যখনই মন খারাপ থাকে কিংবা যখনই ভাল লাগে না, তখনই কিন্তু আমি ওয়ান এক্স বেটে চলে আসি গেম খেলার জন্য। কারণ ওয়ান এক্স বেট এমন একটা প্ল্যাটফর্ম যেখানে গেমের কোনো সীমা নেই। তো এইখানে প্রচুর গেম দিয়ে সাজানো, মনে চাইলে যে কোনো সময় যে কোনো গেমই আমি খেলতে পারি। খুবই আনন্দ সহিত আমি খেলি। তো আজকেও একটা গেম খেলবো, আর তার জন্য হচ্ছে চলে আসলাম ওয়ান এক্স গেমে। আর তাছাড়া যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটাও ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। তো চলো আমরা এখন একটা গেম সিলেক্ট করি। আর দেখতেই পাচ্ছ এখানে প্রচুর গেম সাজানো। তো আমরা এখান থেকে যে কোনো একটা গেম আজকে খেলবো। আজকে খেলবো হচ্ছে Sharp Shooter, যেখানে নয় গুণ পর্যন্ত টাকাও ইনকাম করা যাবে। তো চলো গেমটা খেলি। দেখো এটা হচ্ছে পুরোপুরি লুডোর গুটির মতো গেম। তো যাই হোক, আমি পাঁচশো টাকা বাজি ধরলাম। দেখো এখানে কাজ হলো না, ছয় ছয় মিলে গেল, দুই দুই মিলে গেছে, আর একটা শিট, এটাও মিস হয়ে গেল। চার চার, দুই মিসে তিন মিলে নেই, আবার মিস, চার ছয় এক, ছয়টা মিলে গেল। এখন চার আর এক, চার মিলছে কিন্তু এক আসেনি। গাইস কপাল দেখি পুরাই খারাপ চলতেছে। তো এই খেলার নিয়মটা আমি বলি তোমার হচ্ছে ফার্স্ট অফ অল, এই দেখো নয় গুণ মিলে গেছে গাইস, মিলতে না মিলতে নয় গুণ টাকা মিলে গেছে, পঁয়তাল্লিশশো টাকা পেয়ে গেছি গাইস। তো নয় বার তো এখন পর্যন্ত আমি চালিয়ে দিই নাই যতক্ষণ ধরে আসছি। তো খুব সহজে নয় গুণ টাকা মিলে গেল।
তো গেমের নিয়মটা আমি বলি। এখানে হচ্ছে আমাদের ফার্স্টে যেই কোডগুলো পড়বে, যেই নাম্বারগুলো পড়বে লাল কালারের, সেটা হচ্ছে মেইন। আর নিচে যতগুলো পড়বে এগুলো হচ্ছে পুরোপুরি তিনটাই হচ্ছে মিলাইতে হবে। তো প্রথমবারে যদি মিলে যায় তাহলে হচ্ছে নয় গুণ, দ্বিতীয়বারে মিলে গেলে টু পয়েন্ট ফোর গুণ, আর লাস্টের তিন নম্বরে যদি মিলে যায় ওয়ান পয়েন্ট ফাইভ গুণ। তো চলো দেখি। এই দেখো দুইটা, আহ তিন নাম্বারে গিয়ে আর মিলল না। তো টু পয়েন্ট ফোর পর্যন্ত গিয়ে থেমে গেছে। এই দেখো এখন দেখো একটা মিলে গেল, আর মিলল না, আবার মিস। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার পেট ডাবল সেভেন। দেখো এখানে একটা মিলছে, আর আর মিলল না। একটা দুইটা, দেখা যাক কানা পড়ে কিনা। না গাইস, আবার মিলল না, এবারও মিস হলো। দেখো একটা মিলে গেল। এই দেখো ওয়ান পয়েন্ট ফাইভে গিয়ে মিলে গেছে, তাহলে দেড় গুণ টাকা পেয়ে গেলাম, সাড়ে সাতশো টাকা। যাক তাও তো পেয়ে গেলাম। দেখো আবার দেড় গুণে গিয়ে মিলে গেল। তো গেমটা কিন্তু খুবই মজার। এবার মিস হয়ে গেল। তো আমার কাছে কিন্তু গেমটা খেলতে কিন্তু খুবই মজা লাগছে। জানি না তোমাদের কাছে কেমন লাগে, অবশ্যই কমেন্ট করে জানাই দিও তোমাদের কাছে কীরকম লাগতেছে। দেখো টু পয়েন্ট ফোর গুণ মিলে গেল, বারোশো টাকা, বারোশো টাকা পেয়ে গেলাম। দেখো এবার একটা দুইটা তিনটা, দেখো আবার টু পয়েন্ট ফোরে আবার মিলে গেছে, আবার বারোশো টাকা পেয়ে গেলাম। তো মিউজিকটা অন করে দিলাম। মিউজিক না থাকলে পরে আসলে গেম খেলার মজাটাই বোঝা যায়। দেখো একটুর জন্য নয় গুণটা মিলল না, একটুর জন্য চার পাঁচ, দেখো টু পয়েন্ট ফোরে গিয়ে মিলে গেছে। যাই হোক বারোশো টাকা তো আসলো, তবে নয় গুণটা আসলে পরে ভালো লাগতো। এইবার মিস হয়ে গেল।
দেখো একটা দুইটা, ইস, তিনের জন্য মিলল না, এখন তিন একটা দুই লাগবে। আরে গাইস দুইটা তো আর আসলোই না, এইবার মিস হয়ে গেল তিনের জন্য, আরেকটা তিন নেই। তো বন্ধুরা যারা যারা ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। এই দেখো দেড় গুণ গিয়ে মিলে গেল। তো গেমটা খেলার নিয়ম আসলে এরকমই, সবাই এইভাবে গেমটা খেলো। আশা করি তোমরা গেমটা খেলা খুবই মজা পাবা, সময় কাটাতে পারবা, খুবই আনন্দিতও হবা। তো আজকের মতো বিদায় নিব, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো আর বেশি বেশি করে ওয়ান এক্স বেটের সাথেই থেকো।